তিথি হচ্ছে প্র্যাঙ্কিং থেকে যে সময় চলে যায়, আমাদের একটা চলমান কাজ চলছিল, অর্ধেক কাজ কমপ্লিট হয়েছে, হঠাৎ সে ফোন দিয়ে বলে যে আগামীকাল শুট করতে পারবো না, কারণ আগামীকাল আমার বিয়ে, আমার শ্বশুরবাড়ির লোকজন চায় না, এই শর্তে বিয়ে হচ্ছে যে আমি মিডিয়াতে কাজ করবো। আমি বললাম এই কাজটা কমপ্লিট করে যা, অর্ধেক খরচ হয়ে গেছে। তো সে বলে যে না ভাই আমি পারবো না, কারণ তুমি বুঝতেছো কেন, এটা আমার লাইফের প্রশ্ন। আচ্ছা ঠিক আছে, আমার পুরো কাজটা ডিলিট করতে হয়েছে, মানে অর্ধেক কাজটা। তো তারপর তার বিয়ে হলো, ঠিক আছে, বিয়ে যে ছেলের সঙ্গে হলো আমি জানি, তো তার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে চায় না। তারপরে যখন ডিভো বললো একদিন ফোন দিয়ে, এটা চার বছর পরে, এটা সাত আট মাস আগের কাহিনী, আমার ফোন দিয়ে বললো ভাই আমার তো ডিভোর্স হয়ে গেছে, হ্যাঁ তো আমি এখন মিডিয়াতে ব্যাক করতে চাই, ঠিক আছে এটা কি পসিবল? আমি বললাম আচ্ছা ঠিক আছে তুই আয়। এরপরে ওর সঙ্গে আমার কথা হলো, আমি বললাম দেখ তোকে তো এখন মানুষ ভুলে গেছে, এটা খুব স্বাভাবিক, চার পাঁচ বছর পর দর্শক, অ্যাকচুয়ালি আমি যে নাটকগুলো সিঙ্গেল নাটকগুলো বানাই এগুলো প্রডিউসারের, আমার পার্সোনাল চ্যানেলে কোনো সিঙ্গেল নাটক বানানো হয় না, এখানে সিরিজ যায়। সো প্রডিউসারের ডিমান্ড থাকে যে যে অ্যাক্টর অ্যাক্ট্রেস বেশি চলতেছে সাধারণত তারা টাকা ইনভেস্ট তাদের পিছুই করবে, তো তোকে তো এখন মানুষ চিনে না, তাহলে আবার কি করতে হবে, তোকে হচ্ছে আবার নতুনভাবে লঞ্চ করতে হবে। এই জন্য একটা বিষয় হচ্ছে আমার যে সিরিজ আছে সামনে স্কুল গ্যাং আসবে, ওটা অনেক জনপ্রিয়, সেখানে যদি তোকে আমি একটা রোল দিই তাহলে আবার মানুষ তোকে নতুন করে আবার চিনবে। তো সে বললো যে আচ্ছা ঠিক আছে। এবং মাস দুই তিন মাস পরে সে আমার ফোন দিয়ে মানে চিল্লাচিল্লি শুরু করছে। কেন বলছে যে তুমি হচ্ছে সাথীর জন্য আমার নিবা না টিমে। আমি বলতেছি সাথীর জন্য তোমার আমি টিমে নিবো না। ও তার দুই মাস পরে আমাকে ফোন দিয়ে বলে যে আমার টাকা পয়সা নাই, কিছু টাকা দাও। কত টাকা? বলছে বিশ হাজার টাকা। আমি বলতেছি না আমি আমার কাছে তত টাকা নাই, তুই দশ হাজার টাকা নেই, এই দশ হাজার টাকা ধার দিয়েছিলাম। এরপরে আমাকে ফোন দিলাম, চিল্লাচিল্লি শুরু করছে আরও এক দুই মাস পরে দিয়ে বলতেছে তুমি আমার তো নিবা না। আমি বলছি যে আমি নিবো না, তোরে কে বলছে? বলছে যে আমি জানি সাথী আমাকে টিমে আসতে দিবে না।